এই বোদাই এপি স্কুলে যে ওরা প্রত্যেক বছরই করে, কিন্তু এবার নিউ বারাকপুর থানা থেকে যে অনুষ্ঠানটা আয়োজন করেছে সত্যি খুব ভালো লাগলো। আর এই অনুষ্ঠানে আমি নিজেকে মানে হাজির রাখতে পেরে খুব গর্বিত মনে করছি।
দিদি, আজকে জওহরলাল নেহরুর জন্মদিন, শিশু দিবস, শিশুদের উদ্দেশ্যে কি বলবেন?
শিশুদের উদ্দেশ্যে বলতে গেলে তো আমাদের অনেক কিছুই বলার থাকে। যেমন দেখুন, অল্প বয়সে বাবা মায়েরা শিশুদের বাইরে কাজে পাঠিয়ে দিচ্ছে, নানা রকম স্কুল ছুট হয়ে যাচ্ছে। তাদেরকে আমাদের একটাই বলার, মানে গার্জিয়ানদের আমাদের একটাই বলার উদ্দেশ্য যে এইসব কিছু বন্ধ করে শিশুদেরকে তাদের মতন করে বাড়তে দেওয়া উচিত।
আজকে থানা থেকে যে সচেতনতার পাঠ দিল, কি বলবেন, কি অ্যাওয়ারনেস করলো বাচ্চাদের?
ভীষণ ভীষণ ভালো এই উদ্যোগটা বড়বাবু নিয়েছেন, মানে কি বলবো, এর কোনো তুলনা হয় না।
দিদি, আপনার নাম?
আমি স্বপ্না রায়, আমি বিলকান্দা ১ গ্রাম পঞ্চায়েতের নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তরের সঞ্চালিকা।
ধন্যবাদ।
আজকে শিশু দিবস 14ই নভেম্বর। প্রতি বছরই বোদাই এফপি স্কুলে জওহরলাল নেহরুর এই শিশু দিবসটা পালন করা হয় ছাত্রছাত্রীদের নিয়ে, শিক্ষক শিক্ষিকা অভিভাবকদের নিয়ে। কিন্তু এবছর 2024 সালে নিউ বারাকপুর থানা থেকে নিউ বারাকপুর থানা বড়বাবু এবং অন্য অন্য যারা সম্মানীয় স্টাফরা আছেন তারা প্রত্যেকে এলেন এবং বাচ্চাদের সঙ্গে এমনভাবে তারা মিশে গেলেন এবং মিশে গিয়ে বাচ্চাদের মোবাইল সম্পর্কে যে তার যে কুপ্রভাব এবং বাইক হেলমেট ছাড়া আর বাচ্চাদের নিয়ে সঙ্গে এই যে ব্যাপারগুলো এত সহজভাবে বাচ্চাদের বুঝিয়ে দিলেন যে ওরা গল্পের ছলে অনেক কিছু শিখে গেল। এই যে ম্যালেরিয়া হয়, ডেঙ্গু হয়, এগুলো কেন হবে, এগুলো থেকে ওরা কিভাবে সচেতন হবে। সবচেয়ে বড় কথা, ওরা এত ছোট থাকা সত্ত্বেও 18 বছরের আগে যে বিয়ে হয়ে গেলে যে বিপদ হতে পারে সমাজের পক্ষে সেটা ঠিক নয়। ওরা তো নিজেরা ছোট, কিন্তু বাড়িতে যে 18 বছরের আগে দাদা দিদি আছেন তাদের কিভাবে বলবে, মাকে কিভাবে বলবে, সেই সম্পর্কে ওনারা গল্প করে বাচ্চাদের সঙ্গে মিশে গিয়ে যেভাবে বললেন, আমরা এই ঘটনায় আপ্লুত এবং আমরা বারে বারে চাইবো ওনারা আমাদের মধ্যে এসে শিশুদের আমাদেরই সঙ্গে ওদেরকে কিছু যে শিখিয়ে গেলেন আজকের অ্যাওয়ারনেস প্রোগ্রামে, এরকম মাঝে মাঝে যে শিখিয়ে গেলে আমাদের খুব ভালো লাগবে।
দিদি, আপনার নাম?
আমার নাম জয়শ্রী রায়দাস, আমি বোদাই ইউপি স্কুলের প্রধান শিক্ষিকা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
রয়েছে আর রয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ, মানে আমরা যে বাইক গাড়ি জোরে জোরে চালাই না, তাতে কি হয়? অ্যাক্সিডেন্ট হয়। তার জন্য কি করতে হবে আমাদের? আস্তে চালাতে হবে। আর কি করতে হবে? বাইক চালালে হেলমেট পরতে হবে, তাই তো? আর গাড়ি চালালে, বড় গাড়ি চালালে কি করতে হবে? সিট বেল্ট পরতে হবে। বা এই তো সবাই জানে, তাহলে এখানে তো সবাই জানে দেখতে পাচ্ছি। দেখো, তোমাদের আগে এই বাইক চালানো, গাড়ি চালানো নিয়ে কিছু বলি।